Momo বানানোর জন্য আজ আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, বাঁধাকপি আর বিনস। এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে মোমো বানাবো, যার জন্য আমি এগুলোকে কেটে নিলাম। এরপর আমি নিয়ে নিয়েছি ময়দা, একটু সাদা তেল আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এবার অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে একটা নরম ডোয়ের তৈরি করেছি। দেখো একদম নরম সফট। এবার এটাকে ঢেকে রাখলাম। ঢেকে রাখার পর কড়াইতে তেল গরম করে নিয়েছি। তো একটু আদা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে এটাকে লাল লাল করে নিলাম। এরপর এর ওপরে দিয়ে দিলাম গাজর, কিছু বিনস, ক্যাপসিকাম আর বাঁধাকপিটা। এরপর ভালো করে এই সব ইনগ্রিডিয়েন্টস গুলোকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না এটা আরো সফট হয়ে যায়। এরপর একটু গোলমরিচ আর একটু লঙ্কা দিয়ে দিলাম। তারপর ডোগুলোকে ছোট ছোট লিচির মতো আকার করে কেটে নিলাম। এরপর এটাকে বেলে নিচ্ছি, একদম পাতলা পাতলা করে বেলতে হবে। বেলে এটার মধ্যে ইনগ্রিডিয়েন্টস গুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা দেখো আমি ফোল্ড করছি, মোমো শেপ তৈরি করে নিচ্ছি। দেখো মোমোর মতো শেপ দিয়ে নিচ্ছি। আর মোমো শেপটা দেখো তৈরি করে এবার আমি নর্মালি একটা গামলার মধ্যে এটা করেছি। এবার এটা গরম জলের ওপরে বসিয়ে দিলাম পনেরো মিনিটের জন্য। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বাবা,
হ্যাঁ,
মোমোটা খাও।
বলো।
শ্রেয়ানের বাবাকে মোমোটা খেতে দিলাম। দেখো শুধু শ্রেয়ানের বাবার রিয়াকশনটা, ওর কেমন লেগেছে। এরপর শ্রেয়ানও খাচ্ছে ওর বাবার থেকে নিয়ে।